এগারোটা। এই আমার কাছে না এটা ক্রেট আছে, খুলবো এটা?
এটা এর আমার প্রচুর কেটে
আমার বারোটা আছে।
না, কারণ আমি প্রত্যেক দিন দেখেছি।
বার করে এ দাঁড়া, আমি বার করি। দেখি কত কত আছে।
আমার সব ক্রেড একটাও নেই, আমার ক্রেড একটাও নেই। এর ড্রেস দেখবি? এটা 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 এটা।
ঝিনা একটা কাজ করতো, ওই চেয়ারটা মনে হচ্ছে ফাঁকা। জানো এটা নিয়ে।
বন্ধুরা, আমরা এখন কৃষ্ণনগর হলি ফ্যামিলি স্কুলের পাশে দাঁড়িয়েছি। বাগাডাঙ্গা বারোয়ারি যাব। দেখতে পাচ্ছ বাগাডাঙ্গা বারোয়ারির মা রুদ্রজায়া তার কালী পুজোর গেট করেছে সুন্দর, একদম হলি ফ্যামিলি স্কুলের গায়ে। তা চলো আস্তে আস্তে এই মা রুদ্রজায়া, যেটা বাগাডাঙ্গা বারোয়ারি পুজো, এই কালী পুজোর মা কালীর দর্শন করা যাক। আর তোমাদেরকেও সেই সাথে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। বন্ধুরা দেখতে পাচ্ছ বাগাডাঙ্গা সুন্দর একদম হলি ফ্যামিলি স্কুলের গা থেকে সুন্দর লাইটিংয়ের গেটের পাশাপাশি লাইট নিয়ে গেছে অনেকটা দূর, মানে এখান থেকে কিন্তু বাগাডাঙ্গা বারোয়ারি বিদ্যুৎ অনেকটা দূর না, অনেকটা দূর বন্ধুরা,
অনেকটা দূর প্রায়, হ্যাঁ প্রায় অন্তত না হলেও পাঁচশো মিটার, পাঁচশো মিটার মতো হবে।
হাফ কিলোমিটার, হ্যাঁ পাঁচশো মিটার, হাফ কিলোমিটার প্রায় হবে।
হাফ কিলোমিটার।
এই হাফ কিলোমিটার এতটা লাইট টানা।
হ্যাঁ।
বন্ধুরা, কৃষ্ণনগরে কিন্তু তোমরা এর আগে যারা আমাদের নিয়মিত দর্শক রয়েছে, কালী পুজো এবং জগদ্ধাত্রী পুজো যথেষ্ট তোড়জোড় হয়, কিন্তু আমরা যতটুকু পারবো,
যথেষ্ট, হ্যাঁ, তোড়জোড়ে হয়। হুম, চেষ্টা করবো আমরা তুলে ধরা, সবটাই তুলে ধরা।
হ্যাঁ আমরা যে যে ঠাকুরগুলো দেখবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, যতটুকু কভার করা সম্ভব হয়।
হুম,
তোমরা পাশে থেকো, ভিডিওটা দেখতে থাকো।
এছাড়া তো কি বলবো, এত বড় কৃষ্ণনগর শহর, ঠিক আছে, আমরা টোটালটা সবটাকে, আর বিশেষ করে আমরা হেঁটে যেহেতু আমরা দেখি, আমরা কেন গাড়িতে টাড়িতে আসি না।
হ্যাঁ সব সব টোটাল। হ্যাঁ বন্ধুরা, আমরা তো দেখো
হ্যাঁ, গাড়িতে গাড়িতে যায় না, কারণ হচ্ছে গাড়ি রেখে তোমার কোথায় যাবো আমরা ঠাকুর দেখতে, সেহেতু আমরা হেঁটেই চেষ্টা করি।
গাড়িতে গেলে পরে একটা সমস্যা হচ্ছে, এক একটা প্যান্ডেলের বাইরে গাড়ি রেখে যাওয়া একটা সমস্যার ব্যাপার রয়েছে।
হুম হুম
অনেক মানুষ ঠাকুর দেখতে বেরোয়, তার জন্য আমরা কিন্তু হেঁটেই বেরোই।
হ্যাঁ হ্যাঁ, সেহেতু আমরা হেঁটে যতটা পারবো ততটাই
আর যতটুকু পারবো ততটুকু তোমাদেরকে তুলে ধরবো। বন্ধুরা, এই আগে একটু ভুল বলেছিলাম, মা রুদ্রজয়া যে পুজোটা, এটা বাগাডাঙ্গা বারোয়ারির নয়, এটা হচ্ছে বনশ্রী পাড়ার মধ্যে পড়ছে।
বাগাডাঙ্গার মধ্যেই পড়ে।
বাগাডাঙ্গার মধ্যেই, বাগাডাঙ্গাটা আমার পেছন সাইডে চলে যাচ্ছে, মানে এই দিকটাতে তোমার চলে গেল। আর এটা আমরা এখন ঢুকছি বনশ্রী পাড়ার দিকে। এই দেখতে পাচ্ছ মা রুদ্রজয়ার গেট, সুন্দর করেছে।
সুন্দর করে করেছে রাস্তা, নতুন নতুন করেছে এবছর।
হ্যাঁ, এই রাস্তাটা খারাপ ছিল
হুম হুম, নতুন করেছে রাস্তাটা।
বন্ধুরা, কমের মধ্যে মানে খুব কম সামগ্রী ব্যবহার করে কিন্তু অসাধারণ।
হুম হুম, খুব সুন্দর, অসাধারণ একটা প্যান্ডেল করেছে কিন্তু, লাইটগুলোও খুব সুন্দর দিয়েছে রাস্তায়।
দেখো লাইটগুলো খুব সুন্দর দিয়েছে, একদম ফাইন লাগছে দেখতে।
হ্যাঁ
আর প্যান্ডেলটা তোমাদের দেখাতে পাচ্ছি, অনেক প্যান্ডেল আমরা বেশিক্ষণ দেখাতে পারি না, যেহেতু জানো ইউটিউবের ক্ষেত্রে কপিরাইট একটা অপশন রয়েছে, ভিডিওতে গান মান চলে বলে কোনো ভিডিওতে তোমরা যদি সাউন্ড আমাদের না পাও, সেক্ষেত্রে তোমরা বুঝে নেবো যে হয়তো গানের জন্য আমরা সাউন্ডটা মিউট করে রেখেছি।
হ্যাঁ, এরকম প্যান্ডেল। হ্যাঁ হুম হুম, বেশ সুন্দর হাতির হাতির মুখ মুখও দিয়েছে, বেশ সুন্দর গেটটা কিন্তু খুব সুন্দর করেছে।
এখন বন্ধুরা অসাধারণ দেখতে পাচ্ছ,
হ্যাঁ হ্যালো,
সুন্দর একটা হাতির মুখ দিয়ে গেটটা করা হয়েছে।
ঠাকুর দেখতে একটু বেরোলাম। হ্যাঁ
চলো বন্ধুরা, ভেতরে আমরা মায়ের দর্শন করি।
হ্যাঁ হ্যাঁ, ভাত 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 পনির, টমেটো পিঠা। হ্যাঁ,
ভেতরের কাজটাও দেখতে পাচ্ছ, গণেশের বিভিন্ন রকম মূর্তি দিয়ে করা হয়েছে।
ওই তো কালকে রান্না আজকে হলো। হ্যাঁ, কেন দোকানে কিনে আনলাম। হ্যাঁ ঠিক আছে, খাওয়া নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, না, হুম,
বন্ধুরা দেখতে পাচ্ছ মায়ের অপরূপ রূপ, সুন্দরভাবে সাজানো হয়েছে মাকে।
সামনে এখানে অগ্নিকুণ্ড করেছে।
এটা যজ্ঞের যজ্ঞ হোমের জন্য অগ্নিকুণ্ড করা হয়েছে। দেখতে পাচ্ছ আমাদের এই যে ক্লাব মা রুদ্রজয়া, এরা কিন্তু বিভিন্ন পুরস্কারও পেয়েছে। পুরস্কারগুলো ক্লাবের এখানে রাখা রয়েছে। যথেষ্ট ভালো প্যান্ডেল করে, যার জন্য বিভিন্ন যে কৃষ্ণনগরের বিভিন্ন সংস্থা যারা পুরস্কার দেয় তাদের থেকে কিন্তু এরা পুরস্কারও পেয়েছে। না ওইটা বন্ধুরা এইবার ঢুকবো বাগাডাঙ্গা। দেখতে পাচ্ছ আগে তোমাদের মা রুদ্রজয়া দেখালাম বাগাডাঙ্গা ঢোকার ঠিক আগেই। এরপরে আমরা যাব বাগাডাঙ্গা বারোয়ারির তরফ থেকে যে কালী পুজো হয়, দেখতে পাচ্ছ তার লাইটিংয়ে অসাধারণ লাইটিং করা রয়েছে। বাগাডাঙ্গা কিন্তু জগদ্ধাত্রী পুজো খুব বড় করে করে না,
হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো, হ্যাঁ জগদ্ধাত্রী পুজো খুব সুন্দর হয়। তাছাড়াও হচ্ছে
কালী পুজোও বেশ বড় করে মানে।
आ रहा आ रहा वो पीछे वो फोटो खींच रहा है।
বন্ধুরা আমরা এই মুহূর্তে এসেছি চাঁদ সড়ক পাড়া দেবী মা। দেখতে পাচ্ছ এই হচ্ছে প্যান্ডেল, অনেকটাই বড়।
বন্ধুরা, চাঁদ সড়কপাড়া দেবী মা দেখে এবার আমরা চলেছি মোংলা মাঠের দিকে। মানে মোংলাপাড়া বা
মোটামুটি বিগত পাঁচ সাত বছর ধরে খুব ভালো সুন্দর এখানটা করে পুজো হচ্ছে।
হ্যাঁ মোংলাপাড়া বারোয়ারি কিন্তু বিগত পাঁচ সাত প্রায় দশ বছর ধরে খুব ভালো প্যান্ডেল এরা করছে।
হ্যাঁ, মানে কৃষ্ণনগরের মধ্যে একটা নাম করে ফেলেছে এরা, খুব সুন্দর নাম করে ফেলেছে।
বাইরে থেকেও প্রচুর বন্ধুরা দর্শকরা আসে দেখতে।
হ্যাঁ
আর এবছর এদের বিশেষ আকর্ষণ মোংলাপাড়া, যেটা গুজরাটের শ্রীহরি মন্দির, অনেকটা বড় প্যান্ডেল। তো এটা প্যান্ডেলের পেছন সাইড, আমরা পেছন দিকে মানে চাঁদ সড়কপাড়ার দিক দিয়ে যাচ্ছি।
দেখতে পাচ্ছ আমরা পেছন দিকে যাচ্ছি,
চলো তোমাদের সামনের দিকে গিয়ে দেখাচ্ছি।
সেহেতু
মোংলা মাঠে একটা সুন্দর মেলাও বসে, মেলাটাও তোমরা দেখতে পাবা।
মেলাটাকে দেখাবো সুন্দর করে।
হ্যাঁ, আর যদি গান না চলে তাহলে খুব ভালো, নাকি বিদ্যুৎ?
হুম, হ্যাঁ, গান না চলে পুরোপুরি আমাদের কথা দিয়ে ইয়েটা করা যাবে। হ্যাঁ,
কথাগুলো শুনতে পারবা। গান টান চললে পরে সেক্ষেত্রে
আশা করা যাচ্ছে গান চলছে না মনে হচ্ছে, কারণ যেহেতু পুজো হচ্ছে, পুজোর সময় গানটা সবাই বন্ধ রাখে আমাদের, মানে যে কোনো বারোয়ারি হোক বা পাড়া হোক যাই হোক না কেন, ঠিক আছে, সেহেতু মনে হয় এখন, হ্যাঁ এখন পুজো হচ্ছে যেহেতু, সেহেতু মনে হয় গানটা বন্ধ বন্ধ আছে।
হ্যাঁ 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 এইসব। চ বন্ধুরা, আমরা এই মুহূর্তে মোংলাপাড়া বারোয়ারির মাঠে এসে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছ আমাদের সামনে মোংলাপাড়া বারোয়ারির এবছরের যে থিম, গুজরাটের শ্রীহরি মন্দির, অপূর্ব প্যান্ডেল দেখতে পাচ্ছ।
হুম, আর আমাদের উঠতে হবে, দেখতে হবে মানুষটা প্রায় দোতলা সমান ওপরে উঠতে হবে।
এই সিঁড়ি দিয়ে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ লোকজন দাঁড়িয়ে আছে, কার্পেট পাতা আছে, এখান দিয়ে কিন্তু উপরে আমাদের উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর
চারিদিকে দেখো মেলাটা কি সুন্দর বসেছে।
প্যান্ডেলটা বন্ধুরা কাপড় আর থার্মোকলের ওপরে কিন্তু করা, পুরো প্যান্ডেলটা কাপড় আর থার্মোকলের ওপর।
হুম,
আমি একদম পুরোটা দেখাচ্ছি তোমাদের। মাঠের চারদিকে একটা সুন্দর প্রতি বছরের মতো এদের কিন্তু এবছরও মেলা বসেছে, যতটা পারছি।
অগণিত মানুষের ভিড় দেখতেই পাচ্ছ। কেন তোমাদের বললাম আমরা বিগত পাঁচ থেকে সাত বছরের মধ্যে এরা খুব একটা ভালো একটা জায়গায় নিয়ে গেল পুজোটাকে, খুব সুন্দরভাবে
হ্যাঁ, আমরা এই পুজোটা দশ বছর আগেও কিন্তু এতটা জমজমাট ছিল না বন্ধুরা, যতটা বিগত কয়েক, হ্যাঁ দেখতে পাচ্ছ অসাধারণ একটা মেলা বসে।
এখন হয়েছে বর্তমান পরিস্থিতি।
পুরো মাঠটা তোমাদের ঘুরে দেখালাম।
হ্যাঁ, এখানে অনুষ্ঠানও হবে।
এখানে সাংস্কৃতিক সাংস্কৃতিক অনুষ্ঠান এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু হবে। তা চলো বন্ধুরা, আগে ওপরের দিকে আমাদের ওঠা যাক, তোমাদেরকে দেবী প্রতিমার দর্শন করায়। বন্ধুরা অনেকগুলো সিঁড়ি, চলো আস্তে আস্তে ওঠা যাক। তারপরে আবার লাইনও আছে অনেকটা। বিদ্যুৎ কি লাইনে দাঁড়াবি? লাইন দেওয়া ছাড়া তো উপায় নেই।
হ্যাঁ, ওপরে চল।
বন্ধুরা ওপর থেকে দেখতে পাচ্ছ
তাহলে মঞ্চের বাম পাশে তোমাদের
এটা উপরের থেকে দৃশ্য, ওপর থেকে নিচটা ঠিক এরকম লাগছে, মোটামুটি দোতলা সমান হাইট রয়েছে।
ফ্যান্সি ড্রেসের প্রাইজ দেওয়া হবে। তাই আমাদের ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত ঘোষ মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছি।